এই আগস্ট মাসে চারটি গ্রহ একসাথে অবস্থান পরিবর্তন করবে। বুধ বক্রি হবে আগস্ট মাসের 5 তারিখ, 16ই আগস্ট সূর্যদেব রাশি পরিবর্তন করবে, 24শে আগস্ট শুক্রদেব রাশি পরিবর্তন করবে, আবার 26শে আগস্ট মঙ্গলদেব রাশি পরিবর্তন করবে। এই চারটি গ্রহের পরিবর্তন বৃশ্চিক রাশির উপর কী প্রভাব পড়বে? এই চারটি গ্রহের যে অবস্থান পরিবর্তন হবে তাতে বৃশ্চিক রাশি কোন কোন ক্ষেত্রে বিশেষ প্রভাবিত হবে এবং কোন কোন ক্ষেত্রে থাকতে হবে সাবধান। এই সময় আর্থিক স্থিতি কেমন থাকবে, সামাজিক স্থিতি কেমন থাকবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে এই চারটি গ্রহের পরিবর্তনের ফলে। তো এই বৃশ্চিক রাশির সম্বন্ধে আজকে বিশেষ আলোচনা করব। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM Bangla চ্যানেলের মাধ্যমে নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমাদের বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। এটা একটা জেনারেল প্রিডিকশন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির চতুর্থ ঘর যেটা কুম্ভ রাশি, এখানে শনিদেব অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং বর্তমানে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে। তার সাথে শনিদেব এই চতুর্থ ঘরে শশ নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে বৃশ্চিক রাশির জন্য। রাশির পঞ্চম ঘর যেটা মীন রাশি, এখানে রাহুদেব অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। সপ্তম ঘর যেটা বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল। এই সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি আর মঙ্গলের দ্বারা তৈরি হয়েছে মহাধনী রাজযোগ। আর তার সাথে এই দুটি গ্রহের সপ্তম দৃষ্টি পড়ছে আবার রাশির উপর, অর্থাৎ এই সময় মঙ্গল তার নিজের রাশিকেই দেখছে। আবার এই রাশির উপর শনিদেবেরও দৃষ্টি পড়ছে, রাহুরও দৃষ্টি পড়ছে। রাশির ভাগ্যের ঘর যেটা নবম ঘর কর্কট রাশি, এই ঘরে অবস্থান করছে সূর্যদেব। আর কর্মের ঘর যেটা সিংহ রাশি, এই ঘরে অবস্থান করছে বুধ এবং শুক্র। বুধ আর শুক্রের দ্বারা তৈরি হয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ। আবার এই লক্ষ্মীনারায়ণ যোগের উপর শনিদেবের দৃষ্টি পড়ছে এবং তার সাথে রাশির অধিপতি মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের সম্পর্ক হয়েছে। তার সাথে রাশির লাভের ঘর যেটা একাদশ ঘর, এই ঘরে অবস্থান করছে কেতু কন্যা রাশিতে। কেতু বর্তমানে চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে রয়েছে এবং কেতুর উপর দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি পড়ছে। শনিদেব বর্তমানে বক্রী অবস্থায় চতুর্থ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। শনিদেব একটি পাপ গ্রহ, তবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থানগত শনিদেব যেরকম ভালো ফল দেবে, আবার কিছু ক্ষেত্রেও কিন্তু খারাপ ফল দেবে। যেমন মায়ের শারীরিক অবস্থার অবনতি হবে, মায়ের সাথে সন্তানের সম্পর্ক যথেষ্ট খারাপ হবে, প্রপার্টিজনিত সমস্যা হবে, ধীর গতিতে হলেও কিন্তু কাজ হবে।
পঞ্চম ঘর যেটা মীন রাশি, এখানে রাহু অবস্থান করছে। রাহু একটি পাপ গ্রহ। পঞ্চম ঘর হচ্ছে আমাদের জ্ঞানের ঘর, বুদ্ধির ঘর, সন্তানের ঘর। আর রাহু শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে। পঞ্চম ঘরে রাহু প্রাথমিক শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে যথেষ্ট বাধা উৎপন্ন করে। আবার উচ্চ শিক্ষার্থী যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, এই সমস্ত উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। এই ঘরে রাহুর অবস্থান যথেষ্ট তীক্ষ্ণ বুদ্ধি দিবে বৃশ্চিক রাশিকে, আবার মনের মধ্যে ভ্রমও তৈরি করবে, যেহেতু রাহু একটি পাপ গ্রহ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরে রাহুর অবস্থান ভালো না। যারা গর্ভবতী মায়েরা, তারা নিজেদের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখবেন। এই সময় পিতামাতারা সন্তানের দিক থেকে বিশেষ চিন্তিত থাকবে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন তারা দেখে শুনে বুঝে শুনে ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু লাভের সন্ধান পাবেন। প্রেম ভালোবাসার জন্য এই ঘরে রাহুর অবস্থান মোটেও ভালো না, নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি, মতবিরোধ এগুলো থাকবে। সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের জুতিতে তৈরি হয়েছে মহাধনী রাজ্য এবং রাশির উপর দৃষ্টি পড়ছে। এই সময়কালে বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো। যারা ব্যবসা বাণিজ্য করছেন বা যে কর্মই করছেন তাতে যথেষ্ট রোজগারের আয় ইনকাম বৃদ্ধি পাবে। তবে মঙ্গলের যে এই যে সপ্তম ঘরে অবস্থান এবং নিজের রাশির উপর দৃষ্টি, সংসারে কিন্তু একটা মনোমালিন্য থাকবে, জীবনসাথীর মধ্যে একটা মতবিরোধ থাকবে, একটুতেই রেগে যাওয়া জীবনসাথীর, একটুতেই অধৈর্য হয়ে যাওয়া, এই সমস্ত জিনিস বিশেষ লক্ষণীয় হবে এই সময়। সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থানে যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময়কালে যারা হোটেলের ব্যবসা করছেন, খাবারের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। গুরু এবং মঙ্গলের এই অবস্থানে শুধু লাইফ পার্টনারের সাথেই যত রকম অশান্তি মতবিরোধ হবে, তাছাড়া ব্যবসা বাণিজ্য বা কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দেবে। ভাগ্যের ঘরে সূর্যদেবের অবস্থান, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্কট রাশি, নবম ঘর, এই ঘরে সূর্যদেবের অবস্থান, পিতা যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এই সময়কালে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে জড়িত তাদের জন্য যথেষ্ট ভালো। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময় কর্মক্ষেত্রে দূরযাত্রাও হবে। যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন কিংবা বিদেশেই কর্মরত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা বিদেশে যাওয়ার জন্য কাগজপত্র রেডি করতে পারছিলেন না, এই সময় তাদের কাগজপত্রও রেডি হবে। দশম ঘরে বুধ আর শুক্রের জুতি যথেষ্ট ভালো প্রভাব দিবে এই বৃশ্চিক রাশিকে। বুধ হচ্ছে কি বাণীর কারক, বুদ্ধির কারক, ব্যবসার কারক। শুক্র হচ্ছে কি কলার কারক, প্রতিভার কারক। অর্থাৎ এই সময়কালে বুদ্ধির দ্বারা, বাণীর দ্বারা, নিজের ম্যানেজমেন্টের দ্বারা নিজের প্রতিভাকে সমাজের সামনে তুলে ধরে যে কর্ম করবে সেই কর্মে যথেষ্ট সাফল্য পাবে এই বৃশ্চিক রাশি। যারা কলা বিভাগের সাথে জড়িত, যেমন সঙ্গীত কলা, নৃত্যকলা, চিত্রকলা, তাদের কিন্তু আবার যথেষ্ট ভালো। আবার যারা কসমেটিকের ব্যবসা করছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, যারা সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন, যারা মিডিয়া ইন্ডাস্ট্রিতে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই বুধের শুক্রের জুতির অবস্থান। আবার যারা IT সেক্টরে রয়েছেন, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট ভালো। আবার এই সমস্ত কাজে যারা কর্মলাভের চেষ্টা করছেন তাদের এই সময় কর্মলাভ হবে।
কেতুর অবস্থান যথেষ্ট ভালো। কেতু একাদশ ঘর লাভের ঘরে অবস্থান করছে এবং দেবগুরুর দৃষ্টি পড়ছে এই কেতুর উপর। এই সময়কালে কর্মক্ষেত্রে একাধিক লাভের রাস্তা তৈরি হবে এবং বাড়ির বড় ভাই বোনরা যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। আগস্টের 5 তারিখ বুধ বক্রি হচ্ছে এই দশম ঘরে, অর্থাৎ কর্মের ঘরে। এই সময়কালে কর্মক্ষেত্রে বিশেষ পরিবর্তন হবে। যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মে লাভের স্থিতি যথেষ্ট বাড়বে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য অপ্রত্যাশিত ধনলাভের সম্ভাবনা থাকছে। এরপরে 16ই আগস্ট সূর্যদেব দশম ঘরে প্রবেশ করবে। আর দশম ঘরটি হচ্ছে কি সিংহ রাশি, অর্থাৎ সূর্যদেব নিজের রাশিতেই প্রবেশ করবে। আর সঙ্গে বকরি বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি হবে। সরকারি কাজে যথেষ্ট সফলতা, যারা সরকারি কাজ করছেন তাদের প্রমোশন বৃদ্ধি এবং বেতন বৃদ্ধির যথেষ্ট সম্ভাবনা থাকছে। আর যে সমস্ত সরকারি কাজগুলো থেমে গেছিল কাগজপত্রের অভাবে সেগুলো যথেষ্ট আবার চালু হবে। এ সময়কালে যারা সরকারের সাথে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন তাদের বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে এবং যারা সরকারি কর্মচারী কিংবা বেসরকারি কর্মচারী তাদের কার্যক্ষেত্রে যথেষ্ট দায়িত্ব বাড়বে। এরপরে শুক্রদেব 24শে আগস্ট রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে একাদশ ঘর কন্যা রাশিতে। এখানে কিন্তু কেতু আবার অবস্থান করছে, আবার শুক্র এই ঘরে প্রবেশ করে সাথে সাথে নিচস্থ হবে। শুক্রদেব নিচস্থ হচ্ছে কিন্তু লাভের ঘরে অবস্থান করছে। নিচ অবস্থাতে থেকেও লাভের জন্য যথেষ্ট রাস্তা তৈরি করবে এই বৃশ্চিক রাশির জন্য। যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মে যথেষ্ট লাভ জিনিসটা থাকবে। এরপরে 26শে আগস্ট রাশির অধিপতি মঙ্গলদেব রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে অষ্টম ঘর মিথুন রাশিতে। এই সময়কাল যথেষ্ট সাবধানে থাকতে হবে বৃশ্চিক রাশিকে। এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, গাড়ি ঘোড়া যথেষ্ট সাবধানে চালাতে হবে, কারো সাথে বাক বিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, গণ্ডগোল অশান্তি থেকে নিজেকে অনেক দূরে সরিয়ে রাখতে হবে। একটুতেই ধৈর্য হারিয়ে যাওয়া, একটুতেই রেগে যাওয়া, মনের মধ্যে একটা চঞ্চলতা, অস্থিরতা, এ সমস্ত জিনিস কিন্তু হবে এই সময়। অষ্টম ঘরে মঙ্গলের অবস্থান, মঙ্গল হচ্ছে কি রক্তের কারক। এই অষ্টম ঘরে মঙ্গল মিথুন রাশিতে অবস্থান করছে। এই সময়কালে যারা রক্তজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য যথেষ্ট শরীর স্বাস্থ্যের উপর তারা খেয়াল রাখবেন। এই সময় বৃশ্চিক রাশি কোন উপাচার করবে? এই সময়কালে যেমন শনি চতুর্থ ঘরে বক্রি অবস্থায় রয়েছে, পঞ্চম ঘরে রাহু রয়েছে, আবার শনির নক্ষত্রে, আর রাশির অধিপতি অষ্টম ঘরে 26 তারিখের পর অবস্থান করবে। এই তিনটি গ্রহের ব্যালেন্স করার জন্য আপনারা অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশার মধ্যে একমাত্র এই ক্ষমতা রয়েছে এই গ্রহগুলোকে শান্তি করার। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। মঙ্গলবার করে হনুমানজির পূজা দিবেন, লাড্ডু ভোগ দিবেন হনুমানজিকে। যদি সম্ভব হয় মন্দির প্রাঙ্গণে বসেই হনুমান চল্লিশা পাঠ করবেন, তাতে যথেষ্ট ভালো ফল পাবেন।
শনিদেব বক্রি অবস্থায় রয়েছে চতুর্থ ঘরে, তার দৃষ্টি আবার কর্মের ঘরে পড়ছে। অতএব এই সময়কালে কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাসন দিবেন না যে আপনি কারো কাজ করিয়ে দিবেন। কর্মক্ষেত্রে যার যেটা সম্মান তাকে সেই সম্মানটাই দিবেন, কর্মক্ষেত্রে ঠকাতে যাবেন না। এবং তার সাথে শনিবার করে কোনো সময় লোহার জিনিস, চামড়ার জিনিস, সরিষার তেল ক্রয় করে নিয়ে আসবেন না। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমাদের এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে এই চ্যানেল astro SM বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।